ও রূপা, রূপা বাড়ি আছিস নাকি? আরে কই রে, খোল না দরজাটা। ওমা, তুমি আবার কে? ও, তুমি তাহলে রূপার বৌমা। চলো চলো, ভেতরে গিয়েই মুখটা দেখি, চলো। উফ বাবা, যা গরম পড়েছে। কই ডাকো তোমার শাশুড়িকে, ডাকো দেখি, সে তো আর পাড়াতে বেরোচ্ছেই না।
এই নিন কাকিমা।
হ্যাঁ হ্যাঁ দাও। বাবা, ঠান্ডা দিয়েছো, খুব ভালো করেছো, যা গরম পড়েছে উফ। এ নাও বৌমা, ধরো।
হ্যাঁ দিন কাকিমা।
তা তোমার শাশুড়ি কই বলো তো? এখনো তো তাকে দেখতে পেলাম না, কোথায় গেছে সে?
মা তো বাড়িতে নেই কাকিমা, মা একটু বেরিয়েছে।
ঠিক আছে, শাশুড়ি যখন নেই, এসো বসো এখানটায়, তোমার সাথে একটু গল্প করি, এসো। তা বলি বৌমা, সংসারে সমস্ত কাজ করো পারো তো নাকি? রূপা আবার এসব বিষয়ে ভীষণ খুঁতখুঁতে, যাই বলো বাপু।
হ্যাঁ কাকিমা, আমি সব কিছুই পারি।
বুঝলে বৌমা, তোমার শাশুড়ি আবার একটু তাড়াতাড়ি কাজ করা বেশি পছন্দ করে। আমরা অবশ্য তো তাড়াতাড়ি কাজকর্ম পারি না, তা তুমি একটু চেষ্টা করো তোমার শাশুড়ির মতন একটু তাড়াতাড়ি কাজকর্ম করার, বুঝে?
হ্যাঁ কাকিমা, আমি আমার শাশুড়ি মায়ের মতন একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি।
বুঝলে বৌমা, তোমার শাশুড়ি আবার কিন্তু এসব বিষয়ে খুব খুঁতখুঁতে, তা মানিয়ে নেওয়াই ভালো। একটা কথা বলি, তোমার শাশুড়ি যদি বেশি উৎপাত করে, তুমি কিন্তু আমাদের পাড়ার ওই মহিলা সমিতি আছে, ওখানে কিন্তু অবশ্যই জানাবে, ভয় কিন্তু করবে না, কেমন?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, নিশ্চয়ই জানাবো।
বুঝলে বৌমা, আজ তাহলে উঠি, তোমার শাশুড়ি এলে বলো যে ঝর্ণা কাকি এসছিল, ঠিক আছে? আবার একদিন আসবো কোন।
হ্যাঁ কাকিমা, আবার আসবেন কিন্তু সময় করে।